দেখ ডল, ওই কাকের লেজে যদি কোনোদিন ময়ূরের পাংখা লাগা যায় না, কাক কোনোদিন ময়ূর হয় না, ওই কাউয়া কাউয়ায় থাকে, বুঝলি?
ওই মাদুর, তুই আমাকে কাউয়ার সাথে তুলনা করছিস? নিজের মুখটা আগে আয়নায় গিয়ে দেখ, একদম ভাদর মাসে কুতুনিটার মতো লাগে। এক্সকিউজ মি, আমি কি ঢুকবা পারি?
কেন দিদি, আপনার কি ঠান্ডা লাগতেছে নাকি?
আজালাটা বলতে পারছে না। আরে আজালা, আমি গরমে একদম ঘামে কেতকেতা লাগে গেছে, আমার টুটি মুখ শুকায় গেছে, তুমি একটু হিটারটা চালাই দাও।
আরে দিদি, ওটা হিটার না, ওটা এসি হবে।
হ্যাঁ, মান সম্মান প্লাস্টিক।
আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা, চিপা চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা।
এক্সকিউজ মি, আমি কি ঢুকবা পারি?
হ্যাঁ দিদি, অবশ্যই, দোকানটা তো আপনাদেরই জন্য।
ও দাদা, আমাকে কি বাসায় থাকতে হবে নাকি?
না না দিদি, হয়ে গেছে, একটু বসুন, ওয়েট করুন, এটার পরেই করে দিচ্ছি।
ও ওকে, নো প্রবলেম। ও ইয়া। দাদা, বললাম এখানে হিটার মেশিন নাই?
হ্যাঁ দিদি, কেন, কি হয়েছে?
না না, বললাম কি, ওই আমার টটোটা শুকায় যাচ্ছে তো, আমি আবার সবসময় হিটারে থাকি, ওই জন্য বললাম।
কেন দিদি, আপনার কি ঠান্ডা লাগতেছে নাকি?
আজালাটা বলতে পারছে না। আরে আজালা, আমি গরমে একদম ঘামে কেতকেতা লাগে গেছে, আমার টুটি মুখ শুকায় গেছে, তুমি একটু হিটারটা চালাই দাও।
আরে দিদি, ওটা হিটার না, ওটা এসি হবে।
হ্যাঁ, মান সম্মান প্লাস্টিক।
দিদি আসুন।
বাপরে, এতক্ষণে টাওয়ারটা পেলো, ডিসকাস্টিং।
দিদি কি করবেন?
হ্যাঁ দাদা, বললাম ওই সাদা ঢাকতে মেকআপটা হবে?
দিদি কি বললেন আমি বুঝতেই পারলাম না।
আরে দাদা, ওই যে সাদা মেকআপটা, যে মুখটা যে সাদা ঢাকতে করে থাকে, আর যে টেমাটোলের মতো গালগুলো লাল টুসটুস হয়ে থাকে না, আর নাকটা যে চিলকে, ওই মেকআপটার কথা বলতেছি, ওটা কি হবে?
দিদি আপনার যা স্কিনের কালার, ওটা তো আপনাকে সাপোর্টই নিবে না।
তুমি যে আবার কি করতেছো, বুড়ি ধুধুগুলো সাদা ঢাকতে করে মেকআপ করতেছে, আর আমার মুখে বলে ইনস্টল হবে না।
আরে দিদি, ওরা বুড়ি হতে পারে, কিন্তু ওদের স্কিনটা ভালো, কিন্তু তোমার স্কিনে যা র্যাশ, তাতে মনে হয় না ওইটা ভালো হবে।
ঠিক আছে, তাহলে তুমি ধারে কাছে মাইরে দাও।
ঠিক আছে দিদি, আমি চেষ্টা করতেছি।
তুমি ধারে কাছে মাইরে দাও।
দাদা, বললাম চোখের মধ্যে চিপড়ি দিবা না?
দিদি, চিপড়িটা আবার কি জিনিস?
আরে দাদা, খিরা, খিরা, যেগুলো চোখের মধ্যে দেয়।
ও, শশা, শশার কথা বলছো তুমি? দিব, দিব, দাঁড়াও, একটু দাঁড়াও, দিব সব।
হ্যাঁ, আন্ধার হয়ে গেল। আন্ধার হয়ে গেল। তোরা কেন চেংড়ি রে? তোরা আসলি, আমাকে একটা ফোনও করলি না। তোরা আগে আগে কাশিয়া বাড়িতে চলে আসলি। ও মাই গড, ডল, এটা তুই? এটা ড্রেসিং এত পরিবর্তন।
ও দেখ, দেখ। ওই শোন, ওর মুখটা ফর্সা হইতে পারে, কিন্তু দেখ দেয়াটা একদম কালা দেখ দেখাই আছে এখনো।
ওই মধু দেখ, আমাকে কিন্তু চোখটাইস না, কিন্তু কেবল আমি মুখটা সাদা হইলাম, গোটা দেহাটা যখন সাদা হয়ে যাবে না, তোরা তখন আমাকে চিনাই পাবি না।
ওই ডল দেখ, তুই যদি সারা জীবন ওই মুড়ি ভাজা বালু দিয়ে ডেগড়ে ঘষিস না দেয়াটা, তাও কোনোদিন তোর দেয়া পরিষ্কার হবে না। ওই কালা পেত্তানিতে কালা পেত্তানি হয়ে থাকবি, বুঝলি?
ওই মধু, তুই এমন কথা করছিস, আমি শিখে যাচ্ছি। দেখ, তোকে আমি বলছি না, আমি 21 দিনের মধ্যে দেখ দেখ ফর্সা হয়ে যাবো। দেখ, আমি এখন দেখ দেখ ফর্সা হয়ে গেছি।
দেখ ডল, ওই কাকের লেজে যদি কোনোদিন ময়ূরের পাংখা লাগা যায় না, কাক কোনোদিন ময়ূর হয় না, ওই কাউয়া কাউয়ায় থাকে, বুঝলি?
ওই মধু, তুই আমাকে কাউয়ার সাথে তুলনা করছিস? নিজের মুখটা আগে আয়নায় গিয়ে দেখ, একদম ভাদর মাসে কুতুনিটার মতো লাগে।
ওই ডল, তুই কোথায় মেকআপটা করেছিস রে? ওই ভ্রুগুলা কোথায় প্লাক করেছিস?
আমি মেকআপটা করছি শিবায় ফ্যামিলি পার্লারে। মধু দেখ, তুই এতক্ষণ থেকে আমাকে এলা চিনাই পাইনি, এতক্ষণ থেকে এলা আন্ডা পাতালি তাল দিচ্ছিস। আর চিত্রা কিন্তু আমাকে একবারে চিনাই পাইছে আমি কি মেকআপ করছি।
ওই ডল, কত খরচা পড়লো রে?
ওই, সেরকম তো আমার মনে নাই, কন্যাশ্রী টাকা আছে না, আমি এখন আন্দাধুন খরচা করছি। আর শুধু এইটাই ফর্ম আছে, আমার ভুরুটা ডেকেড়ে দিছে, 30 টাকা নিছে।
ও, সত্যি বলতে তোকে না আজকে সেই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
ওই চিত্রা, তুই এদিকে শোন তো, তোর আবার পার্টি বদলাইতে গেলে কোনো সময় লাগে না রে।
পার্টি বদলানো না এটা, ওর কাছ থেকে শুধু খবরগুলো নিচ্ছি, কোথায় কি করতেছে, তারপরে পূজাটা শেষ হোক, ওকে ছাঁটাই করে দেবো। আমিও সেরকম ধাগড়ি।
ওই চিত্রা, আমাকে দুটো ফটো উঠে দে না। দে না, ধর, ধর, মোবাইলটা ধর না।
ও মধু, আয়।
ওই দাঁড়া, আমি এই ঢেকে গাছে ধরি এটা, হ্যাঁ? ওই ফুলটা দে না রে। এটা তো মেন বিষয় না। দাঁড়া, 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 একটু দাঁড়া।
ও, সেই লাগতেছে।
ও, নেক্সট, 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 ওই, নেক্সট। দাঁড়া, আপনার না কিন্তু, হ্যাঁ।
Wow! Beautiful!